আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা শিখব যে এক আলিফ টান কিভাবে দিতে হবে, কখন দিতে হবে। কারণ পবিত্র কুরআনুল হাকিম শিখার জন্য এই এক আলিফ টানগুলো শেখা অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বের সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। তাহলে মিমিয়াজের মি, এই মিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব। অনেকেই আমরা এই টানগুলো না জানার কারণে পবিত্র কোরআনুল হাকিমটা সহি শুদ্ধভাবে টেনে পড়তে পারি না। তাহলে জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? মিম ইয়াজের মি, কফ আলিফ জবর ক। এই যে দেখুন জবরের পরে খালি আলিফ। তাহলে এবার আমরা এই কপের মধ্যে এক আলিফ টান দিব। কেন? জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। আমি যেখানে আপনাকে যেই টানের নিয়মগুলো শেখাবো আপনি সেখানেই টান দিবেন, এছাড়া অন্যথায় আপনি অন্যখানে টান দিবেন না। মি ক তা লাগবে এবার এই ইয়া এর সাথে। কিভাবে পড়ব? তা ইয়া জবর তাই, এই তায়ের উপর দুই জবর আছে, এই দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরকে এই ইয়া এর সাথে লাগিয়ে দিব। তাহলে তা ইয়া জবর তাই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, তাই ইয়াও মা। কিভাবে পড়ব? মি ক তাই ইয়াও মা, এরকমভাবে শিখব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ফা জবর ফা, মিম লাগবে এই ইয়ায়ের সাথে, মাই এই নুন সাকিনের সাথে লাগবে না। স্মরণ রাখবেন, সাকিনওয়ালা হরফের পরে যদি তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে ওই জায়গার মধ্যে আমরা এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিব। যেমনটা এখানে এই নুন সাকিনটা বাদ যাবে, এরপরে তাজদিদওয়ালা হরফটাকে ধরবো। তাহলে মিম লাগবে এই তাজদিদওয়ালা হরফের সাথে। কিভাবে পড়ব? ফা মাই ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল। তাহলে ফা মাই ইয়া মাল। কিভাবে শিখব? ফা মাই ইয়া মাল, এরকমভাবে পড়ব। তাহলে এবার কিভাবে পড়ব? ফা মাই ইয়া মাল। কিভাবে শিখব? ফা মাই ইয়া মাল, এরকমভাবে পড়ব। এরপরে ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে, ইয়াও মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, জাল লাগবে তাহলে এই ইয়ায়ের সাথে, জালিয়াজের জি, ইয়াও মা ই জি, ইয়া লাগবে এই সদের সাথে, ইয়াস দাল পেশ দু, ইয়াস দু, র লাগবে এই নুনের সাথে রুন, এই যে নুনের মধ্যে আমরা নাকের বাঁশি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনের তাজদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। এখানে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমরা এখানে গুনাহ করব। কিভাবে পড়ব? ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু, এরকমভাবে শিখব। এরপরে মিম লাগবে, তাহলে এই রয়ের সাথে এই নুন সাকিনের সাথে লাগবে না। মিম রজের মির, র বা জবর রব, মির রব। অনেকেই র বা জবর রাব পড়ি, যদি র বা জবর রাব পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? মির রব বাজের বি, কাব জবর কা, মির রব বি কা। হ্যাঁ, আরেকবার বলুন, মির রব বি কা, এরকমভাবে শিখব। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, এই সিনের মধ্যে আমরা এক আলিফ টান দিব। যেখানেই দেখবেন পেশের পরে ওয়াও সাকিন, সেখানে আপনারা এক আলিফ টান দিবেন, কারণ পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। তাহলে র সু লাম লাগবে এই মিমের সাথে লুম। এই যে আমরা একটা নিয়ম পড়ছিলাম, মিমের নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব, তাহলে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমাদের গুনাহ করা ওয়াজিব হয়ে যাবে। কিভাবে পড়তে হবে? রসুলুম, হ্যাঁ অবশ্যই নাকের বাঁশি দ্বারা গুনাহটা করব। মিমজের মি, নুন লাগবে এই লামের সাথে নাল, লাম খারা জবর ল, হাজের হি, মিনাল্লাহি। এই লামটা আমরা মোটা করে পড়ব। অনেকেই আমরা দেখি এই লামগুলো পড়তে পারি না। আমরা আজকে এই ভিডিওতে এই লাম পড়ার নিয়মটি শিখব। যখন দেখব আল্লাহ শব্দের এই লামের পূর্বে জবর আছে, তখন আমরা লামটাকে মোটা করে পড়ব, এবং এই আল্লাহ শব্দের লামের পূর্বে যখন পেজ দেখব তখনও আমরা লামটা মোটা করে পড়ব। কিন্তু এই আল্লাহ শব্দের মাঝখানে এই আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের নিচে যদি জের থাকে তাহলে আমরা এই লামটিকে চিকন করে পড়ব। তাহলে আমরা এখানে মোটা করে পড়ব, কারণ এই লামের পূর্বে জবর আছে। তাহলে মিনাল্লাহ হাজার হি, মিনাল্লাহি, এরকমভাবে শিখব। এরপরে সৎ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা লাগবে এই মিমের সাথে ফাম, নাকের বাঁশি দ্বারা গুনাহ করব। এবার আপনারা বলবেন আমি এখানে কেন গুনাহ করলাম? হ্যাঁ, আমরা একটা নিয়ম পড়ছিলাম, মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে সুহুফাম, মিম পেশ মু, তো হা জবর তহ, মু ত হা জবর হা, র জবর র, মু ত হা র, তা দুই জবর তাং, মু ত হা র তাং। এখানে তানবিনটা আমরা গুনাহ করেই পড়ব। এরপরে সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান, সফ ফান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন, আর এই শব্দগুলো আপনি এখানেই সহি শুদ্ধভাবে শিখতে পারলে পরবর্তী আপনার জন্য পবিত্র কুরআনুল হাকিম পড়াটা শেখাটা অত্যন্ত সহজ হয়ে যাবে। তাই অবশ্যই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। তাহলে এবার বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন, মিমিয়াজের মি, আমার সাথে সাথে পড়ুন, মিমিয়াজের মি, কফ আলিফ জবর ক, বলুন মি ক, তায়া জবর তাই, তাহলে মি ক তাই, বলুন আমার সাথে মি ক তাই। হ্যাঁ আরেকবার বলুন মি ক তাই। ইয়া ওয়াও জবর ইয়াও, বলুন মিম জবর মা, ইয়াও মা। হ্যাঁ কিভাবে পড়ব? ইয়াও মা। তাহলে মি ক তাই ইয়াও মা। হ্যাঁ আরেকবার মি ক তাই ইয়াও মা, এরকমভাবে শিখব। আমি আপনাকে এই সবকটি এখানে শিখিয়ে দিব, তবে আপনাকে এই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে হবে। এরপরে আমার সাথে পড়ুন, বলুন ফা জবর ফা, মিমিয়া জবর মাই, তাহলে ফা মাই, বলুন ফা মাই। হ্যাঁ আরেকবার বলুন ফা মাই। ইয়া আইন জবর ইয়া, মিমলাম জবর মাল, ইয়া মাল, বলুন ফা মাই ইয়া মাল। হ্যাঁ বলুন ফা মাই ইয়া মাল। আরেকবার বলুন ফা মাই ইয়া মাল, এরকমভাবে শিখব। এরপরে বলুন ইয়া ওয়াও জবর ইয়াও, অবশ্যই মুখে মুখে বলবেন ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, ইয়াও মা ই। এগুলোর মধ্যে টান দিব না। অনেকেই আমরা টানের অপশনগুলো সহি শুদ্ধভাবে না শেখার কারণে আমরা যে কোনো হরফের মধ্যে টান দিয়ে থাকি। যদি এরকমভাবে টান দিয়ে থাকি তাহলে আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি যেভাবে যেই নিয়মে যেখানে টান দিতে বলবো আপনি সেখানেই টান দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পড়াটা সহি শুদ্ধভাবে টেনে টেনে পড়া হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব? ইয়াও মা ই, জাল লাগবে এই ইয়ায়ের সাথে জি, ইয়াও মা ই জি, ইয়া সজ্জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, বলুন ইয়া সজ্জবর ইয়াস, এটাকে সিন পড়বেন না, বলুন ইয়া সজ্জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু। এরপরে বলবেন র নুন পেশ রুন, নাকের বাসি দ্বারা গুন্নাহ করুন। অনেকেই মুখ দিয়ে গুন্না করার চেষ্টা করি, মুখ দিয়ে গুন্না করলে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে, আমরা নাক দিয়ে গুন্না করব। র নুন পেশ রুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, ইয়াস দুরুন নাসু, বলুন আমার সাথে সাথে বলুন ইয়াস দুরুন নাসু, হ্যাঁ এরকমভাবে পড়ব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাকে এই নুরানি কায়দা শেষ হলেই আমি আপনাকে আমপারা শিখাবো, পুরো আমপারাটাই এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো, তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে মিম লাগবে এই রয়ের সাথে, বলুন মিম রজের মির। এরপরে র বা জবর রব, বাজের বি, রব বি, তাহলে মির রব বি, কাব জবর কা, মির রব বি কা। কিভাবে শিখব? মির রব বি কা। হ্যাঁ, এরপরে বলুন আমার সাথে র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম লাগবে এই মিমের সাথে লুম, বলুন রসুলুম। সিনের মধ্যে এক আলিফ টান দিবেন। তো এবার আপনি বলুন তো এখানে এক আলিফ টান কেন দিবেন? হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন, হ্যাঁ পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। অবশ্যই নিয়মগুলো স্মরণ রাখবেন, স্মরণ না থাকলে আপনি নোট করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? রসুলুম, এরকমভাবে শিখব। এরপরে মিমজের মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হাজার হি, মিনাল ল হি। দেখুন আমি কিন্তু লামটা মোটা করে পড়ছি, মিনাল ল হি, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা লাগবে এই মিমের সাথে ফাম, নাকের বাসি দ্বারা গুনাহ করব, সুহু ফাম। হ্যাঁ, কিভাবে পড়ব? সুহু ফাম, মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ হা জবর হা, মু তহ হা, র জবর র। কিভাবে শিখব? মুতহার, তা দুই জবর তান, মুতহার তান। কিভাবে শিখব? মুতহার তান, এরকম ভাবে পড়ব। এরপরে সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান। কিভাবে শিখব? সফ ফান, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে সংশোধন করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? মিমিয়াজের মি। তাহলে কিভাবে পড়ব? মিমিয়াজের মি, কফ আলিফ জবর ক, মি ক, তা লাগবে এই ইয়ায়ের সাথে তাই, মি ক তাই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা। হ্যাঁ, কিভাবে পড়ব? মি ক ইয়াউমা, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, মিম লাগবে এই ইয়া এর সাথে ফা মাই, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ফা মাই ইয়া মাল। হ্যাঁ, এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাগবে এই ইয়া এর সাথে জি, ইয়াও মা ই জি, ইয়া সদ জবর ইয়াস, কিভাবে পড়ব? ইয়াও মা ই জি ইয়াস, দাল পেশ দু, র নুন পেশ রুন, এরকমভাবে শিখব। এরপরে নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু, কিভাবে শিখব? ইয়াও মা ই জি ইয়াস দুরুন না সু। এরপরে মিম লাগবে এই রয়ের সাথে মির, র বা জবর রব, বাজের বি, কাব জবর কা, মির রব বি কা। হ্যাঁ, কিভাবে পড়ব? মির রব বি কা। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম লাগবে এই মিমের সাথে লুম, তাহলে রসুলুম, মিম জের মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হাজার হি, মিনাল্লাহি। এরপরে সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা লাগবে এই মিমের সাথে ফাম, তাহলে সু হু ফাম, মিম পেশ মু, ত হা জবর তহ, মু ত হা জবর হা, মু ত হা, র জবর র, মু ত হা র, তা দুই জবর তান, মু ত হা র তান। এরপরে সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফান, এরকমভাবে শিখব। এরপরে লাম আলিফ জবর লা, এই লামের উপর এখন যেই তাজদিদটি দেখতেছেন এই তাজদিদটিকে এখানে আমরা বাদ দিয়ে দিব। এখন অনেকে হয়তো বলবেন হুজুর এই তাজদিদটিকে কেন বাদ দিলেন? আমরা কুরআনুল কারীমের কিছু হরফের শুরুতে এরকম তাজদিদ দেখব, যদি আমরা সেটিকে পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়ি তাহলে মিলিয়ে পড়ে চলে যাব, আর যদি পূর্বের হরফের সাথে মিলিয়ে না পড়ি তাহলে আমরা ওই তাজদিদটিকে বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? লাম আলিফ জবর লা, আমি কিন্তু এই জায়গার মধ্যে পূর্বে ওয়াকফ করছি, তাহলে লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা, লা ইয়া তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল লা, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, এরপরে নুন জবর না, লা ইয়া তা কাল্লা মু না। হ্যাঁ, কিভাবে পড়ব? লা ইয়া তা কাল্লা মু না, এরকমভাবে শিখব। তো এবার আপনি বলেন তো এই মিমের মধ্যে আমি কয় আলিফ টান দিব? হ্যাঁ, মিমের মধ্যে এক আলিফ টান দিব। কেন? পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টান দিতে হবে। আপনি যদি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর সেই নিয়মটি শিখতে হবে না।
এরপরে কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, বা লাগবে এই ইয়ায়ের সাথে বুই, তাহলে কুলু বুই। এই যে লামের মধ্যে এক আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, তাহলে কুলু বুই। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাগবে, তাহলে এই ওয়াওয়ের সাথে জিউ একটি জের বাদ যাবে, তাহলে জাল ওয়াও জের জিউ, ওয়াও আলিফ জবর ওয়া, ইয়াও মা ই জিউ ওয়া, জিম জের জি, ওয়া জি, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ওয়া জি ফা তুন। কিভাবে শিখব? ওয়া জি ফা তুন। তাহলে কুলুবুই ইয়াও মা ই জিউ ওয়া জি ফা তুন। এরপরে হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, র পেশ রু, আব স রু। এরপরে হা আলিফ জবর হা, তাহলে আব স রু হা। কিভাবে শিখব? আব স রু হা, এরকমভাবে পড়ব। এরপরে সিন জে সি, র আলিফ জবর র, অনেকেই র আলিফ জবর রা পড়ি, যদি র আলিফ জবর রা পড়ি তাহলে কিন্তু আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে র আলিফ জবর র, সি র, জিম লাগবে এই ওয়াওয়ের সাথে যাও। কিভাবে শিখব? সি র যাও। হ্যাঁ, কিভাবে পড়ব? সি র যাও, ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা। ওয়াওকে হায়ের সাথে লাগাবো, কারণ হায়ের উপরও তাজদিদ, ওয়াওয়ের উপরে তাজদিদ। এই জিমটা এই ওয়াওটাকে ধরবে, ওয়াওটা আবার এই হাটিকে ধরবে, তাহলে ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহ হা জান। কিভাবে শিখব? ওয়াহ হা জান, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব, আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। অবশ্যই মুখে মুখে বলার চেষ্টা করবেন, যদিও আপনার একটু কষ্ট হয় তারপরেও আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা। তাহলে কিভাবে পড়ব? লা ইয়া তা, কাপ লাম জবর কাল, লাম জবর লা, কাল লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লা ইয়া তা কাল্লা মু না। হ্যাঁ কিভাবে পড়ব? লা ইয়া তা কাল্লা মু না, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ পড়ুন। ক পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা লাগবে এই আয়ের সাথে বই, কুলু বই, ইয়া ওয়াও জবর ইয়াও, কুলু বই ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই। কিভাবে পড়ব? কুলু ইয়াও মা ই, জাল লাগবে এই ওয়াওয়ের সাথে জিউ। হ্যাঁ, বলুন আমার সাথে, ইয়াও মা ই জিউ। হ্যাঁ, পড়ুন, ইয়াও মা ই জিউ, পড়ুন পড়ুন আমার সাথে, কুলুবুই ইয়াও মা ই জিউ। ওয়াও আলিফ জবর ওয়া, জিম জের জি, ওয়া জি, ফা জবর ফা, তা দুই পেস্তুন, ওয়া জি ফাতুন। হ্যাঁ, পড়ুন, ওয়া জি ফাতুন, এরকমভাবে শিখব। আরেকবার এখান থেকে আমার সাথে পড়ুন, কুলুবুই ইয়াও মা ইজিউ ওয়াজিফাতুন, এরকমভাবে শিখব। এরপরে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। অবশ্যই মুখে মুখে বলার চেষ্টা করবেন, যদিও আপনার কাছে একটু কষ্ট লেগে থাকে, তারপরেও মুখে বলার চেষ্টা করুন। তাহলে ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, আব স, র পেশ রু, হা আলিফ জবর হা, আব স রু হা। কিভাবে শিখব? আব স রু হা। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, সি র। জিম লাগবে কার সাথে? হ্যাঁ, জিম লাগবে এই ওয়াওয়ের সাথে। সি র যাও, ওয়াও হা জবর ওয়া, হা আলিফ জবর হা। তাহলে ওয়া হা, জিম আলিফ দুই জবর জান, ওয়া হা জান, ওয়া হা জান। কিভাবে শিখব? ওয়া হা যা। কুরআনুল হাকিমের মধ্যে আপনারা এরকম গোল গোল কিছু চিহ্ন দেখবেন, ওই চিহ্নগুলোর নাম হলো ওয়াকফ। যদি ওয়াকফের শেষ হরফের মধ্যে এরকম দুই জবরের পরে যদি এরকম একটি খালি আলিফ থাকে, তাহলে ওই দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে আমরা এক আলিফ টেনে পড়ব। যেমনটা আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। কিভাবে? জিম আলিফ দুই জবর জান, এরকমভাবে বানান করব, কিন্তু মিলিয়ে পড়ার সময় ওয়াহাজা এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে সংশোধন করে নেবেন। তাহলে লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা, লা ইয়া তা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, লা ইয়া তা কাল্লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, লা ইয়া তা কাল্লা মু না। হ্যাঁ, এরপরে ক পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু। বা লাগবে এই ইয়া এর সাথে বুই, ইয়া ওয়াও জবর ইয়াও, বুই ইয়াও, মিম জবর মা, বুই ইয়াও মা। এরপরে হামজা জের ই। তাহলে কিভাবে পড়ব? কুলু বুই ইয়াউমা ই, জাল লাগবে এই ওয়াওয়ের সাথে জিউ, ওয়াও আলিফ জবর ওয়া, জিউ ওয়া, জিম জের জি, ফা জবর ফা, ওয়া জি ফা, তা দুই পেশ তুন, ওয়া জি ফা তুন। তাহলে কুলুবুই ইয়াউমা ইজিউ ওয়াজিফাতুন। এরপরে হামজা বা জবর আব, সত আলিফ জবর স, আব স র পেশ রু, আব স রু, হা আলিফ জবর হা, আব স রু হা। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, জিম লাগবে এই ওয়াওয়ের সাথে যাও, তাহলে সি র যাও, ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহ হা জান। ওয়াকফ করলে কিভাবে পড়ব বলছিলাম, হ্যাঁ ওয়াহ হা যা, এরকমভাবে শিখব। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের এই নুরানি কায়দা প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র একটি পৃষ্ঠা আছে। যদি আপনি আমার পূর্বের নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি এই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন এবং আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব।